প্রায় এক লাখ চুরানব্বই হাজার টাকা বেতন মাসে। কাজটাও মোটের ওপর সহজ, কিন্তু কাজের বিষয় জেনেই নাকে মুখে হাত চেপে পালাচ্ছেন সকলেই। এমনটা কেন? কারণ এ কাজ অতিরিক্ত অভিনব। মানুষের মল শুকে পেটের অবস্থা সম্পর্কে জানাতে হবে। ফিল কমপ্লিট নামে লন্ডনের একটি পুষ্টি বিষয়ক গবেষণা সংস্থা এমন কাজের জন্য কর্মী খুঁজছে। ডেইলি মেইলের খবরে বলা হয়, ইংরেজিতে এই পেশার নাম পুম ম্যালিয়ার। বিজ্ঞাপনও প্রকাশিত হয়েছে। আপাতত পাঁচজন কর্মী চাই। শুরুতে তাদের প্রশিক্ষণ দেয়া হবে, পরে স্থায়ী হবেন একজন। বিশ্বে এই প্রথম এমন পদের জন্য কর্মী নিয়োগ হচ্ছে। যার পেট ভালো তার সব ভালো। অন্ত্রের স্বাস্থ্যের ওপরেই মানুষের শারীরিক সুস্থতা নির্ভর করে বলেন চিকিৎসকরা। কিন্তু তা বোঝা যাবে কিভাবে? বিশেষজ্ঞদের বক্তব্য, এটা বোঝার অন্যতম উপায় হলো বিষ্ঠা। মলের গন্ধ, রং বলে দেয় মানুষটির হজমের সমস্যা আছে কিনা। যেমন গন্ধযুক্ত মল অস্বাভাবিক না, কিন্তু গন্ধের তীব্রতা বলে দেয় শরীর কতটা ভালো বা মন্দ। এছাড়া মলের সঙ্গে রক্ত বেরোনো পেটের মারাত্মক সমস্যার লক্ষণ হতে পারে। আর যেহেতু পেটের স্বাস্থ্য নিয়ে গবেষণা করে থাকে ফিল কমপ্লিট, সেই কারণেই তারা এমন একজন কর্মী খুঁজছে যে মলের গন্ধ শুকে রোগীর স্বাস্থ্যের প্রাথমিক ধারণা দেবে। সংস্থার সিইও জানিয়েছেন, যেহেতু স্বাস্থ্য সংক্রান্ত গবেষণার বিষয়, ফলে এই কাজের জন্য দক্ষ কর্মী চাইছেন তারা। পাশাপাশি সংস্থার তরফে জানানো হয়েছে, চাকরির আবেদন করতে চাইলে ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর, প্রখর হতে হবে ঘ্রাণেন্দ্রিয়। কর্মীর বেতন হবে মাসে এক লাখ চুরানব্বই হাজার টাকা। মোটা বেতনের লোভে কি বিষ্ঠার গন্ধ শুকতে রাজি হবেন লোকে? তা অবশ্য সময় বলবে।